ওয়েস্ট এন্ড হাই স্কুল প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সকলে আছেন এখানে। আমরা আইন শৃঙ্খলার বিষয় নিয়ে কথা বলবো।
বর্তমান পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। দিনের বেলায় ছাত্রছাত্রীরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তাদের নিরাপদে বুঝতে পারছে। সরকার আন্তরিক হলে এটা আরও উন্নতির দিকে চলে যাবে। সারা বাংলাদেশে যদিও আইন শৃঙ্খলার কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কিন্তু সরকার চাচ্ছে যে এই শৃঙ্খলা ফিরিয়ে আনতে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে রাতের বেলা যে পুলিশের যে টল দিচ্ছে, অভিযান হচ্ছে, বিভিন্ন জায়গায় তল্লাশি হচ্ছে, আপনারা এটা কিভাবে দেখছেন?
আমাদের লালবাগ থানা একটা ঐতিহ্যবাহী থানা। এই থানায় অনেক বিশিষ্ট ব্যবসায়ীরা চলাফেরা করে। বর্তমানে লালবাগের যে D M P commissioner, D C, A C, Ramzan মাস, এই রমজান মাসে অনেক ধর্মপ্রাণ মুসলমান এবং ব্যবসায়ীরা রাত্রে অবাধে চলাফেরা করে। এই চলাফেরাতে এই প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসনের যে অভিযান, এই অভিযানে তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারছে। বিশেষ করে যেই চেকপোস্টগুলো অর্থাৎ ইম্পর্টেন্ট জায়গাগুলোতে যে চেকপোস্ট বসানো হয়েছে, সেই চেকপোস্টগুলোতে যে চেক করা হচ্ছে, এতে অনেক সন্ত্রাসীরা গা ঢাকা দিচ্ছে। আমাদের সাধারণ মানুষের জনমনে একটা স্বস্তি ফিরে আসছে। আল্লাহ চায় তো আগের চেয়ে আমরা অনেকটা ভালো আছি এখন, অনেক রমজান মাসে অনেকটা ভালো আছি।
সাম্প্রতিককালে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটছিল, ইতিমধ্যে দেখা যাচ্ছে প্রশাসনের ডিসি, এসি সহ বিভিন্ন তাদের পক্ষ থেকে যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, এই পদক্ষেপের প্রেক্ষিতে জনমনে যে অসন্তোষ ছিল, যে আতঙ্ক ছিল, ইতিমধ্যে এগুলো কমে আসছে। এখন মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছে। আর বিশেষ করে বিভিন্ন জায়গায় যে চেকপোস্টগুলো বসানো হয়েছে, এটা কিন্তু খুব উপকৃত হয়েছে। আমি আশা করব এই চেকপোস্টগুলোকে আরও জোরদার হোক এবং জনমনে আরও যেন শান্তি শৃঙ্খলা উদ্বিগ্ন কেটে যায়, এই জন্য আরও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ করব। ইতিমধ্যে ইনশাল্লাহ জনমনের এই আতঙ্কটা অনেকটাই কেটে গেছে। এটা যেন এই জোরদার এই যে চেকপোস্ট সহ যে কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছে, এগুলো যেন সবসময় বিদ্যমান থাকে, এই জন্য সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করছি।
লালবাগ ডিভিশনের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আমরা চিহ্নিত সন্ত্রাসীদেরকেই ম্যাক্সিমাম তারা অ্যারেস্ট করছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। আমরা সমাজের শিক্ষক সমাজ চাচ্ছি এইভাবে অভিযান অব্যাহত থাকুক, বাংলাদেশের মান সাধারণ মানুষ আবার নিরাপত্তার সাথে তাদের ঘরে বসবাস করতে পারে এবং বাহিরে যাতে রাতে নির্বিঘ্নে সাধারণ মানুষও চলাফেরা করতে পারে।
জুলাই আগস্টের আন্দোলনের পর দেখেছিলাম যে পরিস্থিতি মানে খারাপ ছিল অনেক। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল, যেহেতু স্কুলে চাকরি করি, স্কুলে শিক্ষকতা করি, এখানে স্কুল স্কুলগুলোতে অনেক পরিস্থিতি খারাপ ছিল, স্টুডেন্টরা বা অন্যান্য অনেক বিভিন্ন রকমের অকারেন্স আমরা কথা শুনেছি। কিন্তু এখন আমরা দেখছি যে আইন আইন শৃঙ্খলা বাহিনীর অনেক তৎপরতার কারণে আমাদের মানে বিভিন্ন ধরনের অকারেন্স যেগুলো হচ্ছিল সেগুলো অনেকটা কমে এসছে। আমরা এ ব্যাপারে সন্তুষ্ট।
চলাচলের ক্ষেত্রে চুরি ছিনতাই হচ্ছে নাকি সঠিক চলাচল করে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে যে যাচ্ছেন সঠিকভাবে চলে মানে যেতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আগে থেকে এখন আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবে চলাফেরা করতে পারছি। আর এটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর যে এখন বর্তমান যে তাদের যে তৎপরতা, তাদের যে উদ্যোগ, তার ফলেই আমাদের এইটা সুন্দরভাবে হচ্ছে। আমার জানা মতে এই ধরনের সমস্যায় পড়িনি বা আমি শুনিনি।
টল পুলিশ কাজ করছে, তল্লাশি করছে, চেকপোস্ট আছে, আপনারা এটা কিভাবে দেখছেন?
আমি এটা পজিটিভলি দেখছি, কারণ আমাদের জুলাই আগস্টের পরে যেভাবে আমাদের শান্তি শৃঙ্খলা জননিরাপত্তার বিঘ্ন ঘটেছিল, আস্তে আস্তে ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে এটা অনেকটা স্বাভাবিক হয়ে আসছে। বর্তমানে যেভাবে পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনী মাঠে নেমে মানুষের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে লালবাগ বিভাগে যেভাবে বিভিন্ন আজিমপুর মোড়ে আমাদের শিক্ষণ পুলিশ ফাঁড়ি, তারপরে কিল্লার মোড় টেম্পি স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় পুলিশ যে রাতের বেলা এবং দিনের বেলা পাহারা দিচ্ছে, চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে, এতে করে বিভিন্ন সন্ত্রাসীও ধরাও পড়ছে, সাথে সাথে জনমনে শান্তি শৃঙ্খলা নেমে আসছে, জনমন স্বস্তির ভাব প্রকাশ করছে। এবং আমি আশাবাদী যে এইভাবে চলতে থাকলে আগামীতে বিশেষ করে যে শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় তারা যেভাবে টহল দিচ্ছে, যে আগে যেমন কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ইভটিজিং করতো, সেগুলো অনেকটা অনেকাংশে কমে গিয়েছে এবং বলতে গেলে স্বাভাবিকভাবেই সব আবার ফিরে আসতেছে এবং জনমনে স্বস্তির ভাব প্রকাশ করছে। এবং আমরা আরও আশাবাদী যে আমাদের যে জনমাধ্যম পুলিশ যে জনবান্ধব ছিল, সে জনবান্ধব আবার ফিরে আসছে এবং এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এবং সবার ক্ষেত্রে যে এখন যে কোনো ঘটনা ঘটলে পুলিশকে খবর দিলে তারা যত তৎপরতা আগে চেয়ে বৃদ্ধি পেয়েছে, চলে আসে এবং মানুষকে নিরাপত্তা দিচ্ছে।